আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা অনেক দিন ধরে এই প্ল্যাটফর্মে কাজ করছেন এবং আপনাদের মন ভেঙে যাচ্ছে, অনেকেই ইচ্ছে করছেন যে কাজ ছেড়ে দিবেন, এই ভিডিও শুধুমাত্র তাদেরই জন্য। প্রিয় ভাই, এই প্ল্যাটফর্মে ঝুঁকি নিতে পারলেই আপনি সফল এবং কষ্ট সহ্য করতে পারলেই সফলতা পাবেন। একটি গল্পের মাধ্যমে আমি আপনাদের অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আপনার কাজের পরিধি বেড়ে যাবে এবং আপনার অনুপ্রেরণা তৈরি হবে এবং কাজে লেগে পড়বেন ইনশাআল্লাহ। তো শুরু করছি, সবাই মন দিয়ে কন্টিনিউ করুন আশা করছি। প্রিয় ভাই, একদিন এক মন্দিরের মেঝেতে পড়ে থাকা একটি পাথর, সাধারণ পাথর, মূর্তিকে জিজ্ঞেস করছে যে, প্রিয় ভাই, আমরা দুজনেই পাথর, কিন্তু মানুষেরা আপনাকে কত সম্মান করছে, শ্রদ্ধা করছে এবং পুজো করছে, ফুল দিচ্ছে, আপনার পায়ে মাথা ঠুকছে। তখন মূর্তিটি সাধারণ একটি পাথরকে জিজ্ঞেস করলো, প্রিয় ভাই, আপনি আজকে দেখছেন আমাকে সবাই সম্মান করছে, শ্রদ্ধা করছে এবং ফুল দিচ্ছে এবং আমার পায়ে মাথা ঠুকছে, আমাকে সম্মান করছে। এটা কিন্তু একদিনে আসেনি। যখন আমাকে লোহার যন্ত্র দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একটি মূর্তিতে পরিণত করেছে, তখনকার কি যন্ত্রণা, তখনকার কি কষ্ট, আমার বলার মতো ভাষা নেই। আমি তখন কষ্ট সহ্য করেছি, যন্ত্রণা সহ্য করেছি, সেজন্যই কিন্তু আজকে সবাই আমাকে সম্মান করছে, ফুল দিচ্ছে এবং পুজো করছে এবং সবাই আমার পায়ে মাথা ঠুকছে। তো আসলে কষ্ট সহ্য করলে কিন্তু সফলতা আসবেই। তখন সাধারণ পাথরটি বলছে, প্রিয় ভাই, এখন এই গল্প থেকে কিন্তু আমরা শিক্ষা পেয়ে যাই যে যদি আমরা লেগে থাকি, কষ্ট সহ্য করি, তাহলে কিন্তু আমরা সম্মাননা পাবই এবং সংবর্ধনা পাব। মূর্তিটি কিন্তু কষ্ট সহ্য করেছিল বলে, লোহার যন্ত্রের খোঁচানি খেয়েছিল, যন্ত্রণা সহ্য করেছিল বলেই আজকে কিন্তু সবাই তাকে সম্মান করছে, ফুল দিচ্ছে, তাকে পুজো করছে। তো আমাদের বাস্তব জীবনে ঠিক একই রকম প্রিয় ভাই, যদি আমরা একটি কাজে লেগে থাকি, পরিশ্রম করি, কারো কটু কথায় কান না দেই এবং আমাদের মনের আপ্রাণ মন দিয়ে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাই, শেষ পর্যন্ত অজস্র সময় দিয়ে, ভালোবাসা দিয়ে যদি আমরা কাজ করি এবং সবার কটু কথা সহ্য করে এগিয়ে যাই, ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মটিতে থেকে আমরা কিন্তু সফলতা পাব। তাই আশা করছি আমরা সবাই মূর্তিটির মতো কষ্ট সহ্য করে, যন্ত্রণা সহ্য করে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবারই সফলতা কামনা করছি এবং কষ্ট সহ্য করে এগিয়ে যাওয়ার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।